পানাগড়ের দার্জিলিং মোড়ে একটি হোটেলে নির্মীয়মান পাঁচিল ভাঙার ঘটনা নিয়ে শনিবার থেকে এলাকা সরগরম। এবার দেখা গেল কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পিরু আলম খানের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ তুলে পোস্টার পড়েছে কাঁকসা ব্লক প্রশাসনের দেওয়ালে। অভিযোগ, পিরুবাবু গায়ের জোরে ওই দেওয়াল ভেঙেছেন। পোস্টারে ওই নেতার বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ তুলে প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। উল্লেখ্য, পাঁচিল ভাঙার ঘটনা নিয়ে শনিবার হোটেলের মালিক গৌতম ধীবর থানায় অভিযোগ দায়ের করেছিলেন। সোমবার পুকুরের মালিক অরিন্দম বন্দ্যোপাধ্যায় গৌতমবাবুর বিরুদ্ধে পুকুর ভরাট ও সরকারি সম্পত্তি দখলের অভিযোগে ভূমি ও ভূমি সংস্কার দপ্তর সহ প্রশাসনের একাধিক মহলে লিখিত অভিযোগ করেন। ত্রিলোকচন্দ্রপুর পঞ্চায়েতের পক্ষ থেকেও গৌতমবাবুর বিরুদ্ধে সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগে থানায় লিখিত অভিযোগ করে জানানো হয়। গৌতমবাবু এই অভিযোগগুলি মিথ্যা বলে দাবি করেছেন। কাঁকসা থানার পক্ষ থেকে কাজ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। তবে পোস্টার নিয়ে রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে। যদিও পোস্টারের বিষয় নিয়ে পিরুবাবু বলেন, এতে কোনো লাভ হবে না, যারা পোস্টার লাগিয়েছে তাদের স্বচ্ছতা নেই, রাজনৈতিকভাবে লড়াই করতে হলে ময়দানে আসুন। পানাগড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
দেখুন, প্রথমত রাজনৈতিকভাবে মোকাবিলার কথা উনি বলছেন, তো আমি এলাকার জনগণের কাছে জিজ্ঞেস করতে চাই এবং তাদেরকে অবগতও করাতে চাই, নিশ্চিত তারা অবগত আছেনও, যে ওনার যে পঞ্চায়েত সমিতির সংসদীয় ক্ষেত্র, যেখানে 23 সালের পঞ্চায়েত নির্বাচনে সকালে 7টার সময় ভোট আরম্ভ হয়, 8টার মধ্যে সবকটা বুথের ভোট কমপ্লিট হয়ে গেছে। এটাই ওদের রাজনৈতিক তরিকা তো লড়াই করার, যার নিদর্শন 2023 সালে ওনারা দেখিয়েছিলেন সকলকে। যে দলবল নিয়ে আজকে একটা হোটেলের উনি পাঁচিল ভাঙলেন, সেই দলবলই তো বুথগুলো দখল করা ছিল, গণতন্ত্রকে হত্যা করছিল। প্রত্যক্ষ প্রমাণ এলাকার জনগণ আছে। আর যদি কারোর নির্মাণ অবৈধ থাকে তার জন্য তো নিশ্চিত প্রশাসন আছে। পঞ্চায়েত কি নোটিশ দিতে পারতো না? ওই পঞ্চায়েতে তো প্রধানের পাশে উনি সবসময় বসে থাকেন, পঞ্চায়েত নোটিশ করলো না কেন? আর তার ধারে পাশে তো আরও বহু কিছু নির্মাণ কাজ আছে যেগুলো অবৈধভাবে হয়েছে। ওদের নিজেদের পার্টি অফিস তো অবৈধ, কই তার নিয়ে তো কোনোদিন সরব হননি। আর এই মোল্লাপাড়া কাঁকসা সংলগ্ন একটি অবৈধ নির্মাণ রাস্তার গায়ে হলো, ভারতীয় জনতা পার্টির কাঁকসা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলের নেতা আনন্দ কুমারের প্রচেষ্টায়, আর তাকে শুধু আটকিয়ে রাখা হয়েছে প্রশাসনকে বারবার বলে বলে বলে, কিন্তু তাকে ভাঙতে যেতে তো দেখা যায়নি ওনাকে। এই তৎপরতা ওইখানেই কেন?
এদের যে তোলাবাজির একটা সিন্ডিকেট তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায়, মমতা ব্যানার্জির আশীর্বাদে, সেটা তো এলাকার মানুষ সবই জানেন। 26-এর বিদায় অতি অবশ্যম্ভাবী এবং শেষ মুহূর্তে যা কুড়িয়ে নেওয়া যায় কুড়াবার কাজে ওনারা লেগে রয়েছেন।
অভিযোগটা করলেন?
সাধারণত অভিযোগ যেটা, গৌতম ধীবর একটা পুকুরকে দীর্ঘদিন ছাই ফেলে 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 নিজের যেটা 6 শতক বা কিছু জায়গা যা ছিল তার থেকে প্রায় ডবল জায়গা পুকুরটাকে ভরাট করে করে নিয়ে গেল। এবং যখন দেখলো যে পুকুরটা অলরেডি ছায়া ভরাট হয়ে গেছে, রাতারাতি পরিকল্পনা করলো যে এখানে একটা পাঁচিল দিয়ে দিলে তাহলে জায়গাটা আমার হয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সকালে যখন যাই তখন দেখি যে ও পাঁচিল করার জন্য মোটামুটি একটা সাইড পুরো গেঁথে দিয়েছে, কিছুটা তোলার পর বাকি লম্বা লাইন দিয়ে গেল। আমরা অবজেকশন দিই। অবজেকশন দেওয়াতে ও ছেড়ে ছুড়ে চলে যায় এবং ওকে ডাকা হয় ফোনে, উনি আসেও না। তারপরে যাই হোক বারণ করে বাধা দেওয়া হয় এবং আমরা বলি যে কাজ বন্ধ রেখে দাও, তুমি কাজ আর করো না। তার পরবর্তীকালে ও আমার এগেনস্টে যে একটা কমপ্লেন করেছে থানাতে, এবং তার পরের দিন আবার দেখছি না সেই কাজ শুরু করেছে। আমরা আবার অবজেকশন দিই, থানা আসে। থানা আসার পর থানা বলে যে আপনি 7টার সময় আপনার যা পেপারস ডাকা হয়, ও কিন্তু থানাতে আসেনি, পেপারস নিয়ে আসেনি, কারণ ওর নিজস্ব কোনো জায়গা নেই, ও মামার জায়গা জোর করে দখল করে আছে। এবং ওর উদ্দেশ্য একটাই ছিল যে জায়গাটাকে কোনো রকমভাবে অ্যাকোয়ার যদি করতে পারি তাহলে পুকুরের পাড়টা পুরোপুরি দখল করে আমি ভোগ করব। তো সেটা হয় নাই। যাই হোক, এবং বিজেপি যারা আজকে কমপ্লেন করছে, এটা বাংলার কালচার নয়। বাংলার কালচার ভাঙচুর করা নয়। বাংলার কালচার বাংলার আইনে শাসন চলে, যেখানে মমতা ব্যানার্জির মতো একটা দক্ষ মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে আছে এবং তিনি সব জাতি বর্ণ নির্বিশেষে সবাইকে সমান চোখে দেখেন। যদি এটা ইউপি বিহার হতো, বুলডোজার দিয়ে কারো বাড়ি ভাঙিয়ে দেওয়া হচ্ছে, বুলডোজার দিয়ে কারো বিজনেসের জায়গা ভেঙে দেওয়া হচ্ছে, এটা ইউপি বিহারে হয়, এটা বাংলার কালচারে হয় না। অতএব বিজেপি ভাইদেরকে বলবো যে এইসব নিয়ে ভুল তথ্য নিয়ে মার্কেটে আসো না। আমরা যেটা যেটা করণীয় এসডিও, ডিএম, বিডিও, আইসি, বিএলওরও সমস্ত জায়গায় কাগজ দিয়েছি। আমরা চাইছি যে অরিজিনাল জিনিসটা বেরিয়ে আসুক, মাপ হোক, মাপে যেটা হবে যদি ওর থাকে, আমরা কথা দিলাম, আমরা প্রশাসনকে দাঁড়িয়ে ওকে হেল্প করে ওর জায়গা ওকে পাইয়ে দেবো।
কী নাম আপনার?
আমি পিরু খান, কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।